তো বন্ধুরা, আমরা যদি আকাশে একটু মেঘের দিকে তাকাই কি সম্ভাবনা রয়েছে, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে কলকাতার আকাশ একেবারে মেঘাচ্ছন্ন। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা আরও বেশ কিছু এলাকা, বিশেষ করে শান্তিপুরের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যেটা একদম আকাশে ভালো মাত্রায় মেঘ রয়েছে। শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা এই সমস্ত এলাকার দিক থেকে ভালো মাত্রায় মেঘ রয়েছে। এছাড়াও কিন্তু মেঘ দেখতে পাওয়া যাচ্ছে আরও বেশ কিছু এলাকাতে। আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়েই যদিও বা মেঘ রয়েছে, আমরা তারকেশ্বরের দিক থেকেও পাচ্ছি মেঘ রয়েছে, দশঘরার দিক থেকে মেঘ রয়েছে। ওভারঅল বলা যেতে পারে গোটা পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। বেশ কিছু এলাকায় বৃষ্টি চলছে সেরকমও রয়েছে। আমরা যদি গোপীনাথপুরের গোপীবল্লভপুরের দিক থেকে তাকাই বা খড়গপুরের দিক থেকে তাকাই, সেখানে মেঘ রয়েছে এবং কিছু এলাকায় বৃষ্টি চলছে দেখা যাচ্ছে। এছাড়া আমরা পাচ্ছি যেটা তমলুকের আকাশ, কোলাঘাটের আকাশ, এই সমস্ত এলাকাতে কিন্তু মেঘ রয়েছে, বৃষ্টি চলছে। পাশাপাশি উলুবেড়িয়াতেও একই রকম পরিস্থিতি, মেঘ রয়েছে এবং বৃষ্টি চলছে। আর এদিকটা তো বলে গেলাম, এখানেও কিন্তু মেঘ রয়েছে, বৃষ্টি না হলে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি একটু তাকাই মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে মেঘ রয়েছে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা ঠাকুরগাঁওয়ের দিক থেকে যদি তাকাই, ওভারঅল গোটা রংপুর জুড়ে কিন্তু মেঘ রয়েছে দেখা যাচ্ছে। এছাড়াও গোটা ময়মনসিংহ জুড়ে, গোটা মদন জুড়ে, গোটা কৃষ্ণ গোটা কিশোরগঞ্জ জুড়ে, কাপাসিয়ার দিক থেকে এবং সিলেটের দিক থেকে ভালো মাত্রায় মেঘ রয়েছে। বেশ কিছু এলাকায় কিন্তু বৃষ্টি চলছে বা কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এছাড়াও আমরা যদি তাকাই ফেনীর দিক থেকে, ফটিকছড়ি উপজেলার দিক থেকে, সেখানেও কিন্তু মেঘ রয়েছে এবং বৃষ্টি কিছুক্ষণের মধ্যেই আসতে পারে, সেরকমই সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গে টুকটাক কিন্তু মেঘ রয়েছে। ওভারঅল বলা যেতে পারে গোটা পশ্চিমবঙ্গের আকাশ, গোটা বাংলাদেশের আকাশ একেবারে মেঘে ঢাকা রয়েছে। তো আমরা একটু দেখে নেব যে কী সম্ভাবনা রয়েছে, কোথায় কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি আমরা একটু বৃষ্টির সম্ভাবনার উপরে চলে যাই এবং দেখার চেষ্টা করি যে কি হতে পারে, বৃষ্টি সম্ভাবনা কিনা রয়েছে কিনা, এবং পাশাপাশি আমরা কিন্তু নজর রাখবো যে ঘূর্ণিঝড়টা রয়েছে সেই ঘূর্ণিঝড়টার দিকেও। দেখুন, আমরা ঠিক সন্ধ্যে ছটার মধ্যে রয়েছি। সন্ধ্যে ছটার সময় দেখা যাচ্ছে কি কাটোয়ার দিক থেকে একটু একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা সিউড়ির দিক থেকে, বোলপুরের দিক থেকে, ঘোষকরার দিক থেকে, এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টি রয়েছে। তো আমরা একটু দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। দেখুন, আমরা পাচ্ছি যেটা হাবড়া, বনগাঁ, চাকদা এই সমস্ত এলাকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি এদিকে সাতক্ষীরার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যেটা চন্দননগরের দিক থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা পাচ্ছি যেটা খড়গপুরের দিক দিয়ে যদি তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়গপুর, বেলদা এই সমস্ত এলাকা, কন্টায়ের সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দীঘা, জলেশ্বর এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এটা সন্ধ্যে ছটার দিক করে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন যদি বৃষ্টি সব জায়গাতে না হয়ে থাকে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসতে পারে। এছাড়াও কিন্তু আমরা যদি তাকাই এদিকে সাতক্ষীরার দিক থেকে, খুলনার দিক থেকে, পিরোজপুরের দিক থেকে, মঠবাড়িয়ার দিক থেকে, এখানেও কিন্তু বৃষ্টি রয়েছে। যশোরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে।
ওভারঅল কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যেটা বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা কুমিল্লার সাইডে বৃষ্টিপাত পাচ্ছি, ত্রিপুরার দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। এবং আমরা একটু উত্তরের দিকে যদি তাকাই, উত্তরের তুলনামূলকভাবে কম বৃষ্টি হলেও কিন্তু সামান্য পরিমাণে বৃষ্টি রয়েছে দু এক পশলা। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে, কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যায় কিনা। আমরা একটু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, এগিয়ে গেলাম। মারাত্মক বৃষ্টিপাত কিন্তু আমরা আজকে পাচ্ছি না, হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতে কিন্তু কম বেশি সব জায়গাতে চলবে। আমরা একটা হঠাৎ করে বৃষ্টিপাত পেলাম রাত্রি একটার দিক করে। দেখুন রাত্রি একটার দিক করে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, রানাঘাট, চাকদা এই সমস্ত এলাকাতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে এবং বৃষ্টিপাতের পরিমাণটা যদি দেখি এগারো মিলিমিটার মতন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে। পান্ডুয়ার দিক থেকেও বৃষ্টিপাতের হবে, তবে তুলনামূলকভাবে একটু কম হবে। এছাড়াও যদিও পার্শ্ববর্তী এলাকা কৃষ্ণনগর, বনগাঁ এই সমস্ত এলাকার দিক থেকে, চন্দননগর দিক থেকে এখানেও কিন্তু বৃষ্টি হবে, তুলনামূলকভাবে একটু কম বৃষ্টি হবে। এবং হাবড়ার দিকে যদি আমরা আসি সেখানেও বৃষ্টি হবে কিন্তু কম হবে। রাত্রের দিকে বৃষ্টিপাত রয়েছে সাউথ চব্বিশ পরগনার কিছু এলাকা, নর্থ চব্বিশ পরগনার কিছু এলাকাতে, টাকির দিক থেকে, হিঙ্গলগঞ্জের দিক থেকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি। পাশাপাশি আমরা ভালো মাত্রায় ভারী ধরনের বৃষ্টিপাত পাচ্ছি আরও বেশ কিছু এলাকাতে। তার মধ্যে রয়েছে এদিকে এইদিকে বৃষ্টিপাত রয়েছে একটু মগরার দিক থেকে, মগুড়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে দেখা যাচ্ছে। মুকসুদপুরের দিক থেকে, গোপীনাথপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, নড়াইলের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে ভালো মাত্রায় বৃষ্টিপাত হতে পারে এই সমস্ত এলাকাতে, ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে রাত্রি একটা রাত্রি একটার দিক করে। তো আমরা আরেকটু দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা উত্তরের দিকে যদি একটু তাকাই যে উত্তরে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা, আমরা দেখতে পাচ্ছি যেটা উত্তরবঙ্গে কিন্তু সেইভাবে বৃষ্টিপাত নেই, গোটা সিলেট জুড়ে বৃষ্টিপাত রয়েছে দেখা যাচ্ছে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে, কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। আমরা আর একটু এগিয়ে যাচ্ছি, এগিয়ে যেতে দেখলাম যেটা রাত্রি একটা থেকে শুরু করে একদম তিনটে পর্যন্ত বৃষ্টিপাত চলবে বেশ কিছু এলাকাতে। তার মধ্যে যেগুলো বললাম পান্ডুয়া রয়েছে, চাকদা রয়েছে, পাশাপাশি রানাঘাট রয়েছে। ওভারঅল এই সমস্ত এলাকাতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। এবং আমরা পাচ্ছি যেটা এদিকে যশোরের সাইডে বৃষ্টিপাত পাচ্ছি, ওভারঅল চারিদিক থেকে বৃষ্টিপাত রয়েছে। বনগাঁর দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, এটা এদিকে বাংলাদেশের অভয়নগরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, ভালো মাত্রায় বৃষ্টিপাতটা আর কি। বাকি অন্যান্য ওভারঅল কিন্তু চারিদিক থেকে বৃষ্টিপাত হবে এবং কুমিল্লা সাইডে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে। সেনবার্গের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং হাতিয়ার দিক থেকেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল কিন্তু হাতিয়া, কালাপাড়া এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত রয়েছে। রাত্রি একটা থেকে শুরু করে তিনটের দিক করেও বৃষ্টিপাত মোটামুটি চলতে থাকবে, ভোর পর্যন্ত বৃষ্টি চলতে থাকবে এই সমস্ত এলাকাতে দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে যদি তাকাই, উত্তরবঙ্গের সেভাবে বৃষ্টিপাত আমরা কিন্তু পাচ্ছি না। আমরা একটু দেখবো যে আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে আর কি সম্ভাবনা রয়েছে, দেখুন রাত্রি রাত্রি থেকে একদম ভোর পর্যন্ত বেশ কিছু এলাকায় কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত চলবে। তার মধ্যে গোটা চট্টগ্রাম রয়েছে এবং ফেনীর দিক সাইডে ফটিকছড়ি উপজেলার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি ত্রিপুরা জুড়েও হালকা ফুলকা বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের দিকে সকালের দিকে বৃষ্টি আর সেভাবে হবে না, বৃষ্টিপাতটা অনেকটা কমে যাবে দেখাচ্ছে। উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত সেভাবে দেখাচ্ছে না, উত্তরবঙ্গে বৃষ্টিপাত কমে যাবে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আরেকটু এগিয়ে গেলাম, দেখছি যেটা যে সকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকেও রয়েছে, বাংলাদেশের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা বারোটার দিক করে দেখি যে কী সম্ভাবনা রয়েছে, তাতে করে আমরা পাচ্ছি যেটা বারুইপুর, জগন্নাথ, জয়নগর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সাউথ চব্বিশ পরগনার বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হবে। তার সঙ্গে সঙ্গে আমরা পাচ্ছি এদিকে বেলদার সাইডে বৃষ্টিপাত রয়েছে, বালিচকের দিক থেকে, তমলুকের দিক থেকে, কোলাঘাটের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যেটা কালকে বারোটা থেকে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। বেলা বারোটার দিক করে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের অনেকটা অংশ জুড়ে, সাউথ চব্বিশ পরগনার অনেকটা অংশ জুড়ে এবং নর্থ চব্বিশ পরগনার দু একটা জায়গাতে বৃষ্টিপাত হওয়ার চান্স রয়েছে। আর উত্তরবঙ্গের দিকে যদি তাকাই, উত্তরবঙ্গে মারাত্মক বৃষ্টিপাত না পেলেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। সামান্য পরিমাণ বৃষ্টিপাত হবে, তবে একেবারে উত্তরবঙ্গের দিকে খুব একটা বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিপাতটা একটু কমে যাচ্ছে। আর আমরা পাচ্ছি এদিকে মেহেরপুরের সাইডে বৃষ্টিপাত পাচ্ছি। আমরা যদি এক্সাক্ট পয়েন্টগুলো দেখি, আলমডাঙ্গার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে। ওভারঅল কিন্তু চারিদিক থেকে বৃষ্টিপাত রয়েছে। কুমারখালীর দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। তো আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। কুমিল্লার সাইডেও বৃষ্টিপাত পাচ্ছি আমরা। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, আমরা কালাপাড়ার দিকে বৃষ্টিপাত পাচ্ছি। ওভারঅল একেবারে যদি আমরা সমুদ্রপূর্ববর্তী এলাকার দিকে যাই, সেখানেও বৃষ্টিপাত রয়েছে। গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাত হবে দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে দুটো পর্যন্ত বৃষ্টিপাত চলবে এই সমস্ত এলাকাগুলোতে এবং গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে কালকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বেলা দুটোর দিক করে যদি আমরা তাকাই, কলকাতা সহ দক্ষিণবঙ্গের চারিদিক থেকে ব্যাপক বৃষ্টিপাত হবে। কলকাতা এবং কোলাঘাট এই সমস্ত এলাকার দিক থেকে আমরা পাচ্ছি ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে এবং তুলনামূলকভাবে তমলুকে একটু কম হলেও ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। কলকাতা, কোলাঘাট, পাঁশকুড়া, তারপরে এদিকে বাগনান এই সমস্ত এলাকার দিক থেকে, বজবজের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল চারিদিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা ভালো মাত্রায় আমরা পাচ্ছি। তো আমরা দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো আমরা বারুইপুরের দিক থেকে অর্থাৎ সাউথ চব্বিশ পরগনার দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি। পাশাপাশি এদিকে চন্দননগরের দিক থেকেও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত রয়েছে আরও গোটা মেহেরপুর জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ময়মনসিংহের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল উত্তরবঙ্গে কিন্তু অতটা বৃষ্টি কালকে দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে খুলনা, বরিশাল চারিদিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। ঢাকা, কুমিল্লার সাইডে, গোটা চট্টগ্রাম জুড়েও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা দুটো অবধি দেখলাম, দুটোর পরে পরে তিনটের সময়ও একই রকম পরিস্থিতি, তিনটে, চারটে, পাঁচটা পর্যন্ত দেখা যাচ্ছে। পাঁচটার পরে পরে আস্তে আস্তে বৃষ্টিপাতটা একটু কমে যাবে। তবে পাঁচটার সময় বৃষ্টিপাতটা কমে গেলেও দেখতে পাচ্ছি যেটা ময়মনসিংহের সাইডে এবং সিলেটের দিকে বৃষ্টিপাতটা হবে। এবারে রাতের দিকে যখন আমরা প্রবেশ করলাম, রাতের দিকে দেখা যাচ্ছে রাতের দিকে কিন্তু আবার পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। তবে বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সাইডে, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বৃষ্টিপাতটা সবথেকে বেশি হবে। তবে একেবারে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে একেবারে বৃষ্টিপাত কমে যাবে এমনটা নয়, সারা রাত ধরে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। ওভারঅল দেখতে পাওয়া যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। আমরা এবার একটু তাকাবো যে ঘূর্ণিঝড়টা আসছে, সেই ঘূর্ণিঝড়টা দিকে, ঘূর্ণিঝড়টা কোন দিকে অবস্থান করছে, ঘূর্ণিঝড়টা কি সত্যিই পৌঁছে যাচ্ছে নাকি না এখনো দেরি রয়েছে, সেই দিকে একটু নজর রাখবো। আমরা বায়ুর ঝাপটা মোড়ে চলে যাব এবং সেখান থেকে দেখে মনে হবে যে কোনো রকম সমস্যা রয়েছে কিনা। বৃষ্টির পরিমাণ আমরা বায়ুর ঝাপটা মোড়ে প্রবেশ করলাম। বায়ুর ঝাপটা মোড়ে প্রবেশ করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যেটা আজকে যদি আমরা তাকাই, আজকে সেভাবে হয়তো আমরা ঝোড়ো হাওয়া পাবো না, দু একটা জায়গাতে একটু আধটু ঝোড়ো হাওয়া দেবে সত্যি কথাই, কিন্তু মারাত্মক ঝোড়ো হাওয়া সেইভাবে হয়তো নেই। যদিও বা আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বেশ কয়েকটা জায়গাতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার কথা বলা রয়েছে আজকের জন্যও। তো একটু পরেই সেই রিপোর্টটার দিকে তাকাবো আমরা। আমরা দেখলাম যেটা যে না, আজকে সেই মাত্রায় কিন্তু আমরা পাচ্ছি না, দু একটা জায়গাতে দু এক পশলা একটু আধটু ঝোড়ো হাওয়া দেবে, এই পর্যন্ত আর কিছু নেই। তো আমরা একদম ডাইরেক্ট চলে যাচ্ছি আঠাশ তারিখ নাগাদ। আঠাশ তারিখের দিকে যদি আমরা চলে যাই, আমরা দেখতে পাচ্ছি যেটা যে একেবারে যে ঘূর্ণিঝড়, শক্তি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে, সেই ঘূর্ণিঝড়টা আমরা দেখতে পাচ্ছি যেটা যে একেবারে দেখতে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের খুব কাছাকাছি চলে আসবে আঠাশ তারিখ উনত্রিশ তারিখ নাগাদ। এবং উনত্রিশ তারিখে যদি আমরা তাকাই, উনত্রিশ তারিখে দেখা যাচ্ছে এটা একদম প্রবেশ করার দোরগোড়ায় চলে আসবে। অর্থাৎ উনত্রিশ তারিখে আমরা দেখছি যেটা এটা তিন কোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করার সম্ভাবনা ব্যাপক পরিমাণে রয়েছে। ঝড়ের গতিবেগ যদি দেখি আমরা ঘন্টায় দেখতে পাচ্ছেন ষাট পঁয়ষট্টি, কোথাও আটষট্টি, কোথাও বাহাত্তর পঁচাত্তর কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ দেখাচ্ছে। এবারে যখন এটা ল্যান্ডফল করবে তখন একটু কমে যাবে হয়তো, তবে আপনাদেরকে প্রথম থেকেই বলে এসেছিলাম, এখনও বলছি, মারাত্মক যে ঝড় হবে এমনটা কিন্তু নয়। তো তা সত্ত্বেও একটু সতর্কতা থাকা দরকার। তো ওভারঅল দেখতে পাওয়া যাচ্ছে যেটা উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং তারপর পর এক তারিখ দু তারিখেও কিন্তু এই সম্ভাবনাটা রয়েছে ঝোড়ো হওয়ার। এবং একত্রিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, গোটা বাংলাদেশ জুড়ে ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া দেবে সেরকমই রয়েছে। ঝড়ের গতিবেগ ষাট থেকে সত্তর কিলোমিটার, কোথাও কোথাও আশি কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ থাকবে দেখা যাচ্ছে। গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু তার প্রভাব থাকবে, গোটা ত্রিপুরা জুড়ে প্রভাব থাকবে, গোটা এমনকি পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমস্ত এলাকাতেও প্রভাব থাকবে। তবে দু তারিখের দিকে যদি আমরা তাকাই, দু তারিখে একটা তার ছেড়ে আসা যে নিম্নচাপের অংশগুলো সেইগুলো থাকবে, এর বাইরে কিন্তু আর কিছু সেভাবে থাকার কথা নয় দেখা যাচ্ছে সেরকমই। দেখুন আমরা ছ তারিখ পর্যন্ত দেখার সুযোগ রয়েছে, ছ তারিখ পর্যন্ত দেখলাম যে এরপরে কিন্তু আপাতত কোনো রকম সম্ভাবনা নেই, যদিও বা ছ তারিখের পরে পরে আবারও একটা আন্দামান সাগরে ঝোড়ো হওয়ার সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। তো আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর তাদের রিপোর্ট থেকে কি জানাচ্ছে সেদিকে আমরা একটু নজর রাখবো। প্রথমে চলে আসছি আমরা সাউথ বেঙ্গল ওয়েদার ফোরকাস্টের দিকে। আমরা তেইশ পাঁচ দু হাজার পঁচিশ ইভিনিংয়ের রিপোর্ট পেয়ে গেছি। সেই ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে দেখা যাচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় কম বেশি সব জায়গাতেই একটানা বৃষ্টির সম্ভাবনার কথা বলা রয়েছে এবং আমরা তার সঙ্গে বাস টাচ পড়বে সব রকমই রয়েছে। তবে সব জায়গাতে যে হবে এমনটা নয়, ফিউ প্লেসেস লেখা রয়েছে বেশিরভাগ জায়গাতেই। আমরা একটু দেখবো যে সতর্কতা কোথায় কীরকম রয়েছে। দেখুন, আজকাল এবং পরশু তিন দিনের জন্য সতর্কতা রয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কতা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের কম বেশি সব জায়গাতে আমরা হলুদ সতর্কতা পাচ্ছি তিন দিনের জন্য। কোথাও কোথাও আবার একটানা পাঁচ দিনের জন্য সতর্কতা দেওয়া রয়েছে, যেমন নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, এই সমস্ত সাউথ চব্বিশ পরগনা একটানা সতর্কতা দেওয়া রয়েছে। সাউথ চব্বিশ পরগনাতে আবার দেখতে পাচ্ছি ছ নম্বর দিনে, আজ থেকে ছ নম্বর দিনে তো সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা পর্যন্ত দেওয়া রয়েছে। ছ নম্বর দিন অর্থাৎ আঠাশ তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কতাও দেওয়া রয়েছে। তো যদিও বা আঠাশ তারিখ উনত্রিশ তারিখ মানে হলো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে, কারণ এই সময়টাই কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণিঝড় যাই বলি না কেন, যেটাই হোক না কেন, সেটা কিন্তু প্রবেশ করে যাবে। আজকে সব জায়গাতেই আমরা যারা পাচ্ছি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে আজকাল পরশু তিন দিনের জন্য। পরশু দিনের জন্য কোথাও কোথাও আবার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া রয়েছে। সব জায়গাতে হলুদ সতর্কতা রয়েছে, এর বাইরে কোনো সতর্কতা দেওয়া নেই। আর আমরা পাচ্ছি যেটা সমুদ্র উত্তাল হতে পারে এরকম একটা সতর্কতা দেওয়া রয়েছে। আর মৎস্যজীবীদের জন্য সেইভাবে কোনো রকম সতর্কতা না থাকলেও যেটা বলা রয়েছে যে একটু সমুদ্র উত্তাল হতে পারে, সেই সম্ভাবনার কথা কিন্তু বলা রয়েছে আর কি। তো আমরা একটু তাকাবো উত্তরবঙ্গের রিপোর্টের দিকে। আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের রিপোর্টের দিকে তাকালাম, উত্তরবঙ্গের রিপোর্টের দিকে একটু তাকাবো। তো উত্তরবঙ্গের রিপোর্টে আমরা চলে এলাম। রয়েছে যেটা নর্থ বেঙ্গল ওয়েদার ফোরকাস্ট তেইশ পাঁচ দু হাজার পঁচিশ আজকের রিপোর্ট। আজকের রিপোর্ট অনুসারে আমরা পাচ্ছি যেটা উত্তরবঙ্গে বেশিরভাগ জায়গাতেই বৃষ্টি রয়েছে আজকে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, তার সঙ্গে রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, বেশিরভাগ জায়গাতেই কিন্তু কম বেশি বৃষ্টি হবে। তবে আজকের তুলনায় কালকে বৃষ্টিপাতটা কিন্তু অনেকটা কমে যাবে দেখা যাচ্ছে। একদম মালদা মালদা পর্যন্ত পুরোটাই বৃষ্টির সম্ভাবনার কথা বলা রয়েছে। সতর্কতার দিকে যদি তাকাই, আজকে কম বেশি সব জায়গাতেই ঝোড়ো হাওয়া, অর্থাৎ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার, কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনার কথা বলা রয়েছে বা সতর্কতার কথা বলা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু সেভাবে দেওয়া নেই কোথাও, এবং আজকে শুধু নয়, আজকাল পরশু তিন দিনের জন্য কোথাও দেওয়া নেই দেখা যাচ্ছে। কালকে যদিও বেশ কিছু এলাকায় কালিম্পংয়ের জন্য, আলিপুরদুয়ার, কোচবিহারের জন্য কালকের জন্য কোনো রকম সতর্কতা থাকছে না। আবার তারপর আবার সতর্কতা রয়েছে। ওভারঅল বলতে পারি আমরা উত্তরবঙ্গের জন্য এখনও পর্যন্ত ছাব্বিশ তারিখ পর্যন্ত সতর্কতা দেওয়া রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।